নমস্কার বন্ধুরা, Manju kitchen এ স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কচুর ফুল। এই দেখুন ফুলটা, এই ফুলটা এরকম দেখতে, আপনারা বাজারঘাটে গেলে দেখতে পাবেন। এটা কিভাবে কাটতে হয় আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এইভাবে কাটতে হয়, কেটে এইভাবে টান দিলে সুন্দর এর যে ফুলটা ভিতরে যে এই অংশটা ফেলে দিতে হয়। এটা খাওয়া যায় না, এটা খেলে ভীষণ মুখ চুলকাবে। আর এই যে অংশটা, এই অংশটা এইভাবে ছোট ছোট করে কাটতে হবে, কেটে এটা তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর কেটেছি, ফুলের মতো লাগছে। আর এর মাঝখানের যে এই ফুলটা, এগুলি ফেলে দেবেন, এগুলি খাবেন না। এইভাবে কেটে ভাপিয়ে রান্না করবেন খুব। দেখুন বন্ধুরা, এটা ধুয়ে নিয়েছি সুন্দর করে। এইভাবে এইভাবে ধোবেন, হাত দিয়ে কচলিয়ে ধুলে কিন্তু হাত চুলকাবে। এইটা ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এটাকে আমি ভাপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এগুলো হালকা ভাপ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জল ঝরে নেব। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। এটা রান্না করতে লাগবে কাঁচা লঙ্কা, কুচো চিংড়ি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটা শুকনো লঙ্কা। গরম হয়ে গেছে, এক চামচ তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, কালো ফুটিয়ে নেব। কালো জিরে দিয়ে একটু লাল লাল করে শুকনো লঙ্কাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে রসুন কুচি দিয়ে দিয়েছি। ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমার ব্রাউন কালার হয়ে গেছে বন্ধুরা। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দেবো, কুচো চিংড়ি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি ফুলটা দিয়ে দেবো। এইভাবে একদম টান টান করে ভাজবেন, যেন কোনো রস না থাকে ফুলের গায়ে। এইভাবে করে ভাজবেন, ভেজে গরম ভাতে খাবেন, খুব ভালো লাগবে সবাই মিলে। এটা খাওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন এর উপকার কী। এর উপকার, গায়ের ব্যথা কমবে, যাদের ফোলার হাত পা ফুলে যায় তারাও যদি এটা প্রায় রান্না করে খান এইভাবে, খুব ভালো লাগবে। আর কেউ যদি চিংড়ি মাছ দিতে নাও চান, চিংড়ি মাছ ছাড়া দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে খাবেন গরম ভাতে, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি সামান্য একটুখানি চিনি দেব।
চিনিটা দিয়ে নাড়াচাড়া দেব। নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি একটু লেবুর রস দিয়ে দেবো। যেহেতু বাগানের কচু ঘেঁচু তো এগুলো খেতে গেলে একটুখানি লেবুর রস দিতেই হয়। লেবুর রসটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এটা বানানো হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে। গরম ভাতে সবাই মিলে খাবেন। আর কে কোথা দিয়ে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রান্নাটা আপনারা নিজেরা করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করবেন আর সবাই মিলে খাবেন। ধন্যবাদ বন্ধুরা, আমার সঙ্গে থাকবেন।